দেখাবো না।
দর্শক নিরাশা হবে না। এবং এখানকার কমিটি বলছে আমাদের কাড়াই মুড়ি ভাজা ভাজিয়ে দিবে।
দেখুন, ওটা ও তো আগেরলেই বলছে।
হুম
দেখো, বাজতে পারে আর গাঁয়ের সীমা।
হুম তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে আপনারা জানেন যে ছয়ই আষাঢ় এই মানে সরবেড়িয়া গ্রামে একটা বিখ্যাত হাই ভোল্টেজ লড়াই আছে, সেই আসরে উপস্থিত হয়েছি এবং যে মালিককে, বাইরের মালিককে তো জানলে যে কাড়া কতক্ষণে পৌঁছাইছে বা কাড়ার মৌসুম কীরকম আছে বা কতক্ষণে এক নম্বর কাড়া লড়াই হবে সেই ব্যাপারে কী বলছে দর্শককে সেটাই আপনি জানাবো। তো নমস্কার সবাইকে, নমস্কার।
হ্যাঁ নমস্কার,
সর্বপ্রথম আমরা একটু পরিচয়টা দিন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রাউতড়া, থানা বড়বাজার, পোস্ট অফিস ভাগাবাদ, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো বলছি কাড়া কতক্ষণে পৌঁছাইছেন?
কাড়া ওই চারটের দিকে।
চারটার দিকে? নাই।
না,
আচ্ছা, তো বলছি আপনার যে ওই এক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে, তো এখানকার কমিটি মানে কতক্ষণে এক নম্বর কাড়া ছাড়বে ওই ব্যাপারে কিছু বলিস?
ওটা তো সভাপতি আর সবাইকে নিয়ে গল্প হয়েছিল আমার ঘরে যে নটায় এক নম্বর কাড়া ছাড়ব।
হুম ছাড়া হবে। আচ্ছা ঠিক।
বলি তাই ঠিক আছে। এখন ইয়ার পর কী করছে
হ্যাঁ, আর এবং মৌসুমটাও দম একটা মানে তাপ নাই কি আর কি, ঠান্ডা মৌসুমে আছে।
না, তার তো এখন তো একটা সভাপতি, তাকে ইয়া করাটা তো উচিত নেই, রাখিয়েছিল।
হুম, যেহেতু বক্তব্য রেখেছিলেন আগে। ঠিক। তো তাহলে আপনার বর্তমানে এখন কাড়ার মৌসুম কীরকম আছে?
মৌসুম আমার যা আছে তাই আছে, আর কি
তাই আছে। আচ্ছা, তো এখনও পর্যন্ত আপনার কাড়ার মোট কতবার হয়েছে লড়াই?
মোট মানে বাইরে চারবার আর গাঁয়ে তিনবার।
মানে সাতবার।
হুম, রেজাল্ট ওই।
আর রেজাল্ট সাতই পর্যায়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে কীরকম আশা রাখছো?
দেখো, এখন দেখো আনিয়েছি, চেষ্টা দেখছি।
হুম, তাও আর কি আপনার সাতবার যখন জয় আছে, তো এখানে কতটা আশা নিয়ে এসেছে?
আর এখন যাই হোক মাথা, হ্যাঁ মাথা জুড়বে কি, এরপর হার জিত তো আলাদা ব্যাপার, লড়াই দেখাবো না।
মাথা জুড়ে আলাদা ব্যাপার, মানে মাথা জুড়ে লড়াই দেখাবে, দর্শক নিরাশা হবে না। এবং এখানকার কমিটি বলছে আমাদের কাড়াই মুড়ি ভাজা ভাজিয়ে দিবে।
দেখুন, ওটা ও তো আগেরলেই বলছে।
হুম
দেখো, বাজতে পারে আর গাঁয়ের সীমা, আর আমি আজ আসিছি,
হুম তো সেই ব্যাপার। হুম, যাই হোক সময় বলবে নাকি মুড়ি ভাজা ফুটবে কেন?
দেখা যাক সময় বলে মুড়ি হবো। দেখো মুড়ি ভাজবে, মুড়ি ভাজে আসছেই না সারাই, আইয়া তো গাঁয়ের সীমা ওঠে।
হুম ঠিক। আর বলবেন তুমি কিছু আসো? তাহলে ওইখানকার কমিটি নটার সময় এক নম্বর কাড়া লড়াই দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ, এক নম্বর কাড়া আমাদেরও বলা আছে যে তিরিশটা যেমন কমিটি আমাকে বেচ দেয়।
হুম দেই।
ওটা আমি তো সেদিনেই বলেছি জেলা কমিটি নিয়ে সভাপতি তিনি।
আচ্ছা,
এক নম্বর কাড়া ছাড়ে ওইটা বলবো।
আচ্ছা।
যেটা টাইম দিয়েছে সেই টাইমের মধ্যে।
হ্যাঁ, ওইটাই বলছি, নটায় বলেছে।
হুম,
ওই সময়সীমার মধ্যে
হ্যাঁ, কাড়া চানাস পাই
যেমন আবার চান্স পায়।
ঠিক ঠিক। ইয়ার পর উনি জলদি গেলে শুরু করুন নটাকে, যেমন এক নম্বর কাড়া আর কি আসরে ঢুকে নাকি?
আমি। হ্যাঁ, ওনার কাড়া ঢুকলেই আমি।
এ ভাই জন্মে মানুষ হয় না, হুশ মানুষ সবার পরে জনম দিয়া বাবুলের ঘরে। ও ঠাকুর বিনয় করে, ঠাকুর বিনয় করে বলি বারে বারে, জনম দিয়া বাবুলের ঘরে। বলি বারে বারে জনম দিয়া বাবুলের ঘরে।
এরা হলো স্বর্গের সমস্ত দেবতা গো। আজ কৈলাসের পথে করছে আগমন।
বলি বারে বারে জনম দিয়া।